আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টা আলোচনা করব, পেনাল কোডের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, পঞ্চম অধ্যায়। সেখানে অপরাধে সহায়তা সংক্রান্ত বিষয় আলোচনা করছে 107 থেকে 120 ধারা পর্যন্ত। আমরা অনেকেই এখান থেকে জানি যে প্রতি বছর এখান থেকে প্রশ্ন আসতেছে, ইদানিং সৃজনশীল আকারে প্রশ্নগুলো এখান থেকে আসে। যেমন মনে করেন, কবির নামক এক ব্যক্তি কি খবিরকে প্ররোচিত করলো গফুর নামক ব্যক্তিকে হত্যা করার জন্য। পরবর্তীতে এই খবির নামক ব্যক্তি গফুরকে হত্যা করলো, এখানে কার কি অপরাধ নির্ণয় করো। এই ধরনের প্রশ্নগুলো কিন্তু আপনার 107 থেকে বিশেষ করে 115, এর মধ্যে 120 পর্যন্ত এই ধারাগুলোর মধ্যে থেকেই কিন্তু আমাদের এই প্রশ্নগুলো আসে। কিন্তু আমরা কি করি, আমরা বিভিন্ন গাইড বই ফলো করি। গাইড বই ফলো করার পরে আমরা প্রশ্নগুলো মুখস্থ করি, কিন্তু পরীক্ষা হল পর্যন্ত আমরা গিয়ে দেখি প্রশ্নগুলো অন্য কোনো আঙ্গিকে দিছে, অর্থাৎ মেন বই থেকেও তুলে দিছে। সেই ক্ষেত্রে আমরা ভালোভাবে অর্থাৎ পূর্ণাঙ্গ মার্ক পাই না। সেই ক্ষেত্রে আমি আজকে 107 থেকে বিশেষ করে 120 পর্যন্ত যে আমরা ধারাবাহিকভাবে যে আলোচনাগুলো করব, আপনারা যদি সবাই ক্লাসগুলো মনোযোগ দিয়ে শুনেন, ইনশাল্লাহ আপনার এর ভিতর থেকে যে কোনো ধরনের প্রশ্ন আসলে আপনারা টাচ করতে পারবেন। আজকে আমরা প্রথম যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো পেনাল কোডের 107 ধারা, অর্থাৎ অপরাধে সহায়তা। এখন অপরাধে সহায়তার যে মূল বিষয়টা, আপনি যদি কোনো ব্যক্তিকে অর্থাৎ কোনো কাজের সম্পাদন করার জন্য অপর কোনো ব্যক্তিকে কি করেন, প্ররোচিত করেন। প্ররোচিত মানে কি? প্রথম যে শর্তটা থাকবে সেটা হলো প্ররোচিত করা। প্ররোচিত মানে কি? অপর কোনো ব্যক্তিকে আপনি একটা তথ্য জানেন, সেই তথ্যটা কি করলেন, আপনি অপর কাউকে দিলেন, কিন্তু এই তথ্যটা মিথ্যা দিলেন, অথবা আপনি আপনার এই তথ্যটা কি করলেন, নিজের মধ্যে গোপন রাখলেন, অথবা কোনো বিষয় সম্পাদন করার জন্য অপর কোনো ব্যক্তিকে কি করলেন, আপনি কাজ সম্পাদন করার জন্য উস্কানি দিলেন, তাহলে আপনি প্ররোচিত করেছেন বলে কি হবে, গণ্য হবে। আর 2 নম্বর শর্ত কি বলছে, যদি আপনি অপর কোনো ব্যক্তিকে কোনো কাজ সম্পাদন করার জন্য ষড়যন্ত্রে লিপ্ত হন। আর 3 নম্বর কি বলছে, ইচ্ছাকৃতভাবে সহযোগিতা করেন, তাহলে আপনি কি করতেছেন, অপরাধে সহায়তা করেছেন বলে বিবেচিত হবে। এখন মেন বইয়ে কিন্তু আমরা ব্যাখ্যা, দুইটা ব্যাখ্যা আছে 100 সহায়তার, অপরাধের সহায়তার ক্ষেত্রে দুইটা ব্যাখ্যা আছে, ব্যাখ্যা 1 এবং ব্যাখ্যা 2। আমরা এই দুইটা ব্যাখ্যাগুলোতে কি আছে আমরা সেই বিষয়টা জানবো। 1 নম্বর ব্যাখ্যা কি বলা আছে, যদি কোনো ব্যক্তি এমন কোনো বিষয় সম্পর্কে জানে, সেই ব্যক্তি কি উক্ত বিষয় জানাতে বাধ্য, কিন্তু সে ইচ্ছাকৃতভাবে এই বিষয়টা কি করলো, জানালো না, এবং কি নিজের মধ্যে গোপন রাখলো, তাহলে সেই ব্যক্তি কি করলো, ও কোনো একটা অপরাধ সংগঠনে সহযোগিতা অর্থাৎ সহায়তা করেছে বলে কি হবে, গণ্য হবে। এখন আমি একটা উদাহরণ দিলে আপনার এই বিষয়টা ক্লিয়ার হবে। মনে করেন আমি একজন পুলিশ অফিসার, আমি কি করলাম, আমি হুসাইন নামক এক ব্যক্তিকে ওয়ারেন্ট মূলে গ্রেপ্তার করতে গেলাম। যাওয়ার পরে আমি আপনারা তো জানেন, আমরা ওয়ারেন্ট মূলে যখন কাউকে গ্রেপ্তার করতে যাই সেক্ষেত্রে আমরা কিন্তু জনসাধারণ নিকট থেকে সাহায্য চাইতে পারি, সেটা হলো ফৌজদারি কার্যবিধি আইনে 42 ধারায় বলা আছে। এখন আমি একজন লোককে জিজ্ঞাসা করলাম যে ভাই, হুসাইন নামক যে ব্যক্তিটা, ওই ব্যক্তির বাড়ি কোথায়? তো হুসাইন ব্যক্তি, ওই যে ব্যক্তিকে আমি জিজ্ঞেস করলাম ওই ব্যক্তি কিন্তু আসলেই হুসেনকে চিনে, কিন্তু সে কি করলো, সে হুসেনকে বাঁচানোর জন্য সে কি করলো, আরেকটা ব্যক্তিকে আমাকে দেখিয়ে দিল, যে বললো ওই যে আপনার হুসেন ওই জায়গা বসে আছে, অথচ কিন্তু সে নির্দোষ, সে আমাকে তাকে দেখিয়ে দিল এবং গ্রেপ্তার করালো। এই যে কাজটা করলো, সে কি ইচ্ছাকৃতভাবে এই তথ্যটা গোপন রাখলো।
এই প্ররোচিত করার মাধ্যমে, অর্থাৎ একটা অপরাধে সহায়তা করার মাধ্যমে সে কী করলো, আরেকজন ব্যক্তিকে, নির্দোষ ব্যক্তিকে কী করলো, ফাঁসিয়ে দিল। অর্থাৎ একটা অপরাধ সংগঠনে ওই ব্যক্তি সহযোগিতা করেছে বলে কি হবে, গণ্য হবে। আর 2 নম্বর ব্যাখ্যাটা যদি আমরা যাই অপরাধের সহায়তার ক্ষেত্রে, আপনি কোনো কাজ সম্পাদন করার সময় অথবা পরে এমন একটা কাজ করলেন যে কাজটার মাধ্যমে কি অপরাধটা সংঘটিত হলো, সফলভাবে সংঘটিত হলো, সেই ক্ষেত্রে আপনি কি উক্ত কাজটা সহায়তা করেছেন বলে কি হবে, গণ্য হবে। এখন এর যদি একটা উদাহরণ দিই, মনে করেন আমি আমার সাথে আরেকজনকে নিয়ে বললাম যে চল বন্ধু, আমরা দুইজন আজকে একটা দোকানে কি করব, চুরি করব। এখন তোর কাজ কি, তুই বাইরে থেকে পাহারা দিবি, আমি এই দোকানের ভিতরে ঢুকে আমি মালামাল কি করব, চুরি করব। এই যে আমার এই কাজটার মধ্যে আমি কি করলাম, চুরি করলাম, আমার কাজটার মধ্যে ও কিন্তু বাইরে দাঁড়িয়েছিল, বাইরে দাঁড়িয়ে তার কাজ কী ছিল, চারদিক ভালোভাবে নজর রাখা যে পরবর্তীতে কেউ যেন আসতে না পারে, অর্থাৎ কেউ যাতে দেখে না ফেলে। সে তার কাজটা কি করলো, আমাকে সহজ করে দিল। তার কাজটা কি করলো, আমাকে চুরি করার ক্ষেত্রে আমাকে সহজ করে দিল। এই যে আমাকে সহজ করে দিল, সে আমাকে সহযোগিতা করলো, অর্থাৎ এটাই হইল অপরাধে সহায়তা। কি আমরা আশা করি 107 ধারা আমরা ভালোভাবে বুঝতে পেরেছি। এখন যাইতেছি আমরা 108 ধারা। 108 ধারায় আলোচনা করছে পেনাল কোডের 108 ধারা হচ্ছে দুষ্কর্মে সহায়তাকারী। দুষ্কর্ম মানে কি, অর্থাৎ খারাপ কোনো কাজ, অর্থাৎ যদি কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তিকে কোনো অপরাধ সংগঠনের ক্ষেত্রে কি করে, প্ররোচিত করে, ইচ্ছাকৃতভাবে সাহায্য করে, ষড়যন্ত্রে লিপ্ত হয়, তাহলেই উক্ত ব্যক্তি কি দুষ্কর্মে সহায়তা করেছে বলে কি হবে, গণ্য হবে। এখন দুষ্কর্মে সহায়তাকারী হিসেবে চিহ্নিত হতে গেলে আপনার এখানে কিন্তু মেন বইয়ে, আমাদের মেন বইয়ে 5টা ব্যাখ্যা আছে। আপনি যদি 5টা ব্যাখ্যা ভালোভাবে বুঝেন তাহলে অবশ্যই আপনি ধরতে পারবেন যে কোনগুলা আপনি কিভাবে একজন দুষ্কর্মে সহায়তাকারী হিসাবে কি হবেন, গণ্য হবেন। আমরা প্রথম ব্যাখ্যা এক নম্বর ব্যাখ্যাটা যদি একটু দেখি, 1 নম্বর ব্যাখ্যায় বলছে, যদি কোনো ব্যক্তি কোনো কাজ বেআইনিভাবে করে, অর্থাৎ আপনি কোনো একটা কাজ কি বেআইনিভাবে দেখতেছেন, আপনার কাজ সামনে একটা কাজ হইতেছে, আপনি কাজটা থেকে কি করলেন, বিরত থাকলেন। আপনি চাইলেই এই কাজটা কি আপনি নিবারণ করতে পারেন, কিন্তু আপনি এই কাজটা করলেন না, তাহলে আপনি কি করলেন, একজন দুষ্কর্মে সহায়তাকারী হিসেবে বিবেচিত হবেন। বুঝতে পারছেন? আমি একটু বিষয়টা আরও সহজভাবে বলি, আমি একটা উদাহরণ দিই। মনে করেন আপনি কি করলেন, আপনার বাজারে, আপনার এলাকার বাজারে একটা চুরি সংগঠন হবে, সেক্ষেত্রে একটা দারোয়ানকে চুরগুলো এসে বলল যে তুই এখানে বাইরে দাঁড়িয়ে পাহারা দিবি, আমরা ভিতর থেকে চুরি করব। এখন দারোয়ানের কাজ কী ছিল? দারোয়ানের কাজ ছিল সে বাঁশি বাজাবে, অথবা কি পাশের লোকজনকে ডাকবে, অথবা নিকটস্থ থানায় একটা ফোন দিবে। কিন্তু দারোয়ান এই কাজটা কী করলো না, করলো না। সেই ক্ষেত্রে এই কাজটা যে অপরাধটা সংঘটিত হলো, সে এই যে চুরিটা সংঘটিত হলো, এই চুরিটা কি করলো, এই দারোয়ানে দুষ্কর্ম সহায়তাকারী হিসাবে কি হলো, চিহ্নিত হলো। এটা হলো আপনার বলছে 1 নাম্বার ব্যাখ্যা।
আর ব্যাখ্যা নাম্বার দুইয়ে কি বলছে দেখেন, দুয়ে বলছে অপসহায়তাকৃত, অর্থাৎ আমি যে দুষ্কর্মে সহায়তা করলাম যে কাজটার জন্য, এই কাজটা যদি সংগঠিত না হলেও আমি যদি অপর কোনো ব্যক্তিকে প্ররোচিত করি তাহলে কি আমি দুষ্কর্মে সহায়তাকারী হিসেবে চিহ্নিত হব। এটার বিষয়টা হলো এরকম, আপনি কাউকে বললেন, পরিচিত করলেন, আমি পরিচিত করলাম কাকে? আমার বন্ধুকে। আমি বললাম যে বন্ধু তুই একটা কাজ কর, তুই হুসেনকে মেরে ফেল। এই যে আমি আমার বন্ধুকে একটা উস্কানি দিলাম যে তুই হুসেনকে কী কর, মেরে ফেল। কিন্তু হুসেন বললো যে না স্যার, এটা আমি পারবো না, আমি পারবো না, কারণ ওর সাথে আমার একটা ভালো সম্পর্ক আছে, আমাদের এই কাজটি করা কি সম্ভব না। হুসেন কিন্তু না করছে, কিন্তু না করার পরেও আমি কি করলাম, এই যে উস্কানি দিলাম, আমি কিন্তু একজন প্ররোচনাকারী, অর্থাৎ দুষ্কর্মে সহায়তাকারী হিসেবে কি হব, চিহ্নিত হব। এটা বলছে আপনার ব্যাখ্যা নাম্বার 2। আর ব্যাখ্যা নাম্বার 3টা কিন্তু এখানে গুরুত্বপূর্ণ। তিনটা ব্যাখ্যার মধ্যে আপনার তিনটে বিষয় আপনার বলছে। এক নম্বর যে বিষয়টা, অপসহায়তাকৃত ব্যক্তিকে আইনগতভাবে সে কাজ করার জন্য যোগ্য হওয়ার প্রয়োজন নেই। অর্থাৎ ব্যাখ্যা 3 নাম্বারটা দেখেন ভালো করে, আমি যাকে প্ররোচিত করব, যাকে কোনো দুষ্কর্মে সহায়তা করার জন্য আমি কি করব, সহযোগিতা করব, যার সাথে ষড়যন্ত্রে লিপ্ত হব, সেই ব্যক্তি অপরাধ সংগঠনের যোগ্য কিনা সেটা আমার দেখার বিষয় না। মনে করেন আমি একটা শিশু, 7 বছরের কম বয়স্ক একটা শিশুকে কি বললাম যে তোমাকে আমি এই বিষটা দিলাম, তুমি ওই যে হুসাইনের প্লেটে খাবারের সাথে কি মিশিয়ে দাও। এখন কিন্তু সে কিন্তু এই জিনিসটা জানে না যে আমি যে একটা বিষ, আমি জানতেছি যে আমি বিষটা দিয়ে হুসেনকে মারবো, কিন্তু তার মধ্যে যে ছোট্ট যে বাচ্চা, ওর মধ্যে কিন্তু কি অপরাধ বোধ নেই, অর্থাৎ সে জানে না যে এই কাজটা করলে কি তার অপরাধ হবে। এটাই বলছে যে অপসহায়তাকৃত ব্যক্তি আইনগতভাবে সেই কাজ করার যোগ্য হওয়ার প্রয়োজন নেই। অর্থাৎ আমি এই তাকে যে পরিচিত করলাম, আমি কিন্তু একজন দুষ্কর্মের সহায়তাকারী হিসেবে চিহ্নিত হলাম। এখন সে কাজটি করুক আর না করুক, বা করতে পারুক আর না পারুক, তাহলে কি আমি একজন দুষ্কর্মের সহায়তাকারী হিসেবে চিহ্নিত হব। আরেকটা কি বিষয় বললো এই ব্যাখ্যা তিনেই বলছে যে একই অভিপ্রায় বা জ্ঞান থাকা প্রয়োজন নেই। এখানে যদি আমরা একটা বিষয় খেয়াল করি, একই অভিপ্রায়, অভিপ্রায় মানে কি? এক ধরনের ইচ্ছা বা কি জ্ঞান, অর্থাৎ একই ধরনের জ্ঞান আমাদের দুইজনের মধ্যে থাকতে হবে এমন কোনো বিষয় না। অর্থাৎ এটা যদি আমি একটা উদাহরণ দিই, মনে করেন আমি আমার বন্ধুকে বললাম যে বন্ধু তুই ওই মোটর সাইকেলটা এখান থেকে নিয়ে আস। আমার বন্ধু কিন্তু সরল মনে জানে যে এই মোটর সাইকেলটা হয়তো আমার, কিন্তু আমার মধ্যে কিন্তু কি একটা অপরাধ বোধ আছে, অর্থাৎ আমি এই জিনিসটা তার মাধ্যমে কি করব, চুরি করাবো, অর্থাৎ এই মোটরসাইকেলটা আমার না, আমি তাকে এইভাবে বিশ্বাস করালাম যে এই মোটরসাইকেলটা আমার, যে বন্ধু তুই আমার ওই জায়গা থেকে মোটরসাইকেলটা কি আয়, নিয়ে আয়। এই যে আমি কাজটা করলাম, আমার ভিতরে কিন্তু অভিপ্রায় আছে। কি অভিপ্রায়? আমার ইচ্ছাটা কি চুরি করা, কিন্তু আমার যে বন্ধু, ওই বন্ধুর মধ্যে কিন্তু এই অভিপ্রায়টা নাই, সে সরল মনে সেই কাজটা করছে, সে কিন্তু অপরাধী না। কিন্তু আমি যে তাকে পরিচিত করলাম, আমি যে তার মাধ্যমে মোটরসাইকেলটা এই জায়গা থেকে নিয়ে আসলাম, আমি একজন দুষ্কর্মে সহায়তাকারী হিসেবে বিবেচিত হব।
এখানে 3 নম্বর ব্যাখ্যার মধ্যে আরেকটা কথা বলা আছে, যেটা হলো অপরাধ করার দুষ্ট ইচ্ছা বা জ্ঞান থাকার প্রয়োজন নেই। দুষ্ট ইচ্ছা, মনে করেন একজন পাগল ব্যক্তি, সে কিন্তু তার মনে কিন্তু সে কিন্তু কোন কাজটা করলে অপরাধ, কোন কাজটা করলে অপরাধ নয়, সে কিন্তু এই বিষয়টা জানে না। কিন্তু আমার মনের মাঝে কিন্তু একটা দুষ্ট অভিপ্রায় আছে যে আমি একটা পেনাল কোড থেকে একটা জিনিস শিখছি, যেটা হলো আপনার 84 ধারা, অর্থাৎ অপ্রকৃতস্থ ব্যক্তি যদি কোনো অপরাধ করে সেটা অপরাধ নয়। এখন আমি এই চিন্তার মাধ্যমে আমি কি করলাম, একজন পাগল ব্যক্তির হাতে একটা লাঠি দিয়ে আমি একটা উস্কানি দিলাম, সে তুমি কাউকে মেরে ফেলো, অর্থাৎ কাউকে একটা বাড়ি দাও। এই যে আমি কাজটা করলাম তার মধ্যে কিন্তু কোনো দুষ্ট অভিপ্রায় নাই, কিন্তু আমি যে তাকে পরিচিত করলাম আমি একজন দুষ্কর্মে সহায়তাকারী হিসেবে কি হব, চিহ্নিত হব। এটা হলো আমাদের ব্যাখ্যা নাম্বার 3। আমি আশা করি বোঝাতে পেরেছি। এখন আমরা যাব 4 নাম্বার ব্যাখ্যায়। 4 নাম্বার ব্যাখ্যা কি বলছে? অর্থাৎ আমরা জানি অপরাধে যদি কোনো ব্যক্তি সহায়তা করে তাহলে সেই ব্যক্তি কি, যে ব্যক্তি সহায়তা করলো সেই ব্যক্তিও কি উক্ত অপরাধের সমান অপরাধী। অর্থাৎ এই 4 নাম্বার ব্যাখ্যাটা ঠিক একই, অপসহায়তার অপসহায়তা কি একটা অপরাধ হিসেবে বিবেচিত হবে। এখন মনে করেন আমরা তিনজন ব্যক্তি, আমি, হুসাইন আর লোকে রিমন, আমরা তিনজন ব্যক্তি কি করলাম, আমি হুসাইনকে বললাম যে হুসাইন তুমি একটা কাজ করো, রিমনকে একটা পরিচিত দাও বা পরিচিত করো বা উস্কানি দাও, রিমন যেন তানিমকে মেরে ফেলে। এখন রিমন কি করলো, হুসেনের কথা শুনে রিমন কি করলো, তানিমকে মেরে ফেললো। এখন আমরা কিন্তু দুইজন কিন্তু দুষ্কর্মের সহায়তাকারী। কোন দুইজন? অর্থাৎ হুসেন আর আমি দুইজনে মিলে কিন্তু আমরা তানিমকে, এই রিমনকে কি করছিলাম, উস্কানি দিয়েছিলাম, অর্থাৎ অপরাধে সাহায্য করেছিলাম। এই যে দুষ্কর্মের সহায়তাকারী হিসেবে তখন আমি আর হুসেন কি করব, দুষ্কর্মের সহায়তাকারী হিসেবে চিহ্নিত হব। আরেকটা বিষয় হলো গা, ব্যাখ্যা নাম্বার 5-এ বলছে দুষ্কর্মের সহায়তাকারী অর্থাৎ ষড়যন্ত্রকারী ব্যক্তি একসাথে হওয়ার প্রয়োজন নেই। আপনারা মেইন বইয়ের ভাষাটা অনেক জটিল, যদি আপনাদের বুঝতে সমস্যা হয় তাহলে আমার রেকর্ডিংটা বারবার রিপিট করবেন, তাহলে ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। 5 নম্বর ব্যাখ্যায় কি বলছে? 5 নম্বর ব্যাখ্যায় বলছে ষড়যন্ত্রকারী ব্যক্তি কি একসাথে হওয়ার প্রয়োজন নেই। এটার মানেটা হলো আমরা মনে করেন পাঁচজন ব্যক্তি, পাঁচজন ব্যক্তি কি করলাম, আমরা একটা চিন্তা করলাম আমরা একটা ব্যাংক ডাকাতি করব। কারণ পাঁচজন ব্যক্তির মধ্যে প্রথম যে ব্যক্তিটা, ওই ব্যক্তির কাজ হলো ও কী করলো, অস্ত্র সরবরাহ করলো। 2 নম্বর ব্যক্তির কাজ হলো ওই যে ব্যাংকের ভিতরে যে পারিপার্শ্বিক অবস্থা বিভিন্ন জনের তথ্যগুলো সংগ্রহ করব। 3 নম্বর এবং 4 নম্বর ব্যক্তির কাজ হলো ওরা দুই জায়গায় বা তিন জায়গায় দুই জায়গায় দাঁড়িয়ে থেকে দেখবে যে কেউ তাদেরকে, আমরা যে কাজটা ভিতর থেকে কাজটা করব সেই কাজটা কি কেউ দেখতেছে কিনা। এখন ভিতরে দুইজনে কাজটা করলো পাঁচজনের মধ্যে, ওই যে তিনজন আমরা কি করছিলাম, একজনে অস্ত্র সরবরাহ করছিলাম, আরেকজনে বিভিন্ন তথ্য দিয়ে সহযোগিতা করছিলাম, আরেকজনে কি করলাম যে দেখলাম কেউ আসতেছে কিনা। এই যে আমরা তিনজনে কি করলাম, বাইরে থেকে সহযোগিতাটা করলাম, আমরা কিন্তু ষড়যন্ত্রকারী। এই ষড়যন্ত্রকারী আমরা কিন্তু একসাথেই কিন্তু এই কাজটা করার জন্য কি করলাম, আমরা অভিপ্রায় করছিলাম, আমাদের ইচ্ছা পোষণ করলাম, কিন্তু কাজটা ভিতরে করছে, কিন্তু টাকা চুরি করছে কয়জন, ভিতরে দুইজন। আমরা যে বাইরে তিনজন ছিলাম, আমরা তিনজনের ঠিক একই অপরাধী, অর্থাৎ দুষ্কর্মে সহায়তাকারী হিসেবে বিবেচিত হব। আমি আশা করি 107 এবং 108 আমরা যে সহায়তা এবং কি দুষ্কর্মে সহায়তাকারী হিসেবে কারা বিবেচিত হবে সেই বিষয়টা যে আলোচনা করলাম, ইনশাল্লাহ 107 এবং 108-এর মধ্যে আমার মনে হয় আর কোনো আমরা বোঝার আর কোনো কিছু নাই, আমরা ভালো করেই বুঝতে পেরেছি। ইনশাল্লাহ আপনারা যারা 109 থেকে আমরা সামনে ক্লাসে আলোচনা করব। আজকে আমরা এই পর্যন্তই। আপনারা অবশ্যই আমাদের এই পেজটা ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।